প্রবাস জীবন মানেই মেহনতি জীবন, প্রবাস জীবন মানেই কষ্টের জীবন, প্রবাস জীবন মানেই দুঃখ বেদনার জীবন। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর কাজ করছে। জীবনের খাটনিটা আপনারা দেখে নেন, কত সুন্দর খাটনি করতে হয় এখানে, কত কষ্ট করতে হয় তাদের, একটু দেখে নেন, না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না।
আর এখানে দেখো আমার হাজব্যান্ড এই যে কাজ করছে। তো জীবনে কখনোই এই কাজ করেনি, কিন্তু কি করবে, ওই যে বলে টাকা, টাকার জন্য আজকে দেখো কত কিছুই করতে হচ্ছে। তো জীবনে ফার্স্ট টাইম এই কাজ করছে, তো খুবই কষ্ট লাগছে, খারাপ লাগছে, তো কিছু করার নেই।
আমরা আবারও চলে আসলাম আর একটা জনের কাছে প্রবাস জীবনের কাজটা দেখার জন্য। বাড়ির সবাই মনে করে কতটা সুখে শান্তিতে সবাই আছে, কিন্তু এখানে যে কি খাটনি করতে হয় তা না দেখলে বোঝা যায় না। বলছি, আপনি কতদিন আছেন এখানে?
এখানে আমি এক বছর।
এক বছর। তা কেমন লাগছে মালয়েশিয়া
মালয়েশিয়া ভালো,
আর কাজের পরিস্থিতি?
কাজের পরিস্থিতি বর্তমানে একটু খারাপ আছে, কিন্তু সবাই সব দিকেই এই সমস্যা দেখা দিচ্ছে, যার জন্য আমরা বেসিক কোনো কাজ করছি আপাতত। তবে আশা করা যায় ভালো হবে, এই আশা নিয়ে সবাই আছে।
আচ্ছা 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 আচ্ছা, তা ভালো হবে বলে মনে হচ্ছে?
এখন বিগত দিনগুলোর থেকে হিসাব করলে কোনো না কোনো সময় ভালো হবে এই আশা তো সবাই রাখছে, কিন্তু সম্ভবত না সমস্যাটা বেশি হবে না, এটাই ধরে নেওয়া যায়।
আচ্ছা, তা বন্ধুদের জন্য বন্ধুদের জন্য একটুখানি লাইক দিয়ে দেন, একটা হাত উঁচু করে।
যেভাবে চলছে এভাবে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।